নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে থানকুনি পাতার বাটা তৈরি করে দেখাবো। থানকুনি পাতার বাটা যারা খেয়েছেন তারা কিন্তু জানেন যে থানকুনি পাতার বাটা খেতে কতটা ভালো লাগে। আর যারা এখনও থানকুনি পাতার বাটা খাননি তারা অবশ্যই একবার বাড়িতে এভাবে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর থানকুনি পাতার কিন্তু অনেক উপকারিতা আছে। থানকুনি পাতাগুলো আমার তোলা হয়ে গেছে। এবার থানকুনি পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। থানকুনি পাতার বাটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ চা চামচ সর্ষে আর হাফ চা চামচ জিরা, আর দিয়ে দেব 4টি কাঁচামরিচ আর সামান্য পরিমাণে জল দিয়ে সব কিছু ভালো করে বেটে নেব। জিরে, সর্ষে আর কাঁচা ঝাল বেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো থানকুনি পাতা। থানকুনি পাতা বাটার সময় কিন্তু আমি কোনো জল দেব না, আর জল ছাড়াই থানকুনি পাতাগুলো ভালো করে বেটে নেব। থানকুনি পাতা বেটে নেওয়া হয়ে গেছে। এবার থানকুনি পাতা আমি পাটার এক জায়গায় করে জিরে, সর্ষে আর ঝাল বাটা একসাথে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটি প্লেটে উঠিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেলের বদলে সয়াবিন তেলও দিতে পারেন, কিন্তু সরিষার তেল দিয়ে ভর্তা তৈরি করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এবার তেলের ভিতরে দিয়ে দেব বেটে রাখা থানকুনি পাতা বাটা। একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেব স্বাদমতো লবণ। আপনারা চাইলে কিন্তু এখানে সামান্য পরিমাণে হলুদ গুঁড়াও দিতে পারেন। এবার সব কিছু দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের থানকুনির পাতা বাটা রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।